চার হাত নিয়ে 300 বছর ধরে পূজিত বাগনানের জগন্নাথ, রাত পোহালেই ফিরতি রথ। জগন্নাথ বলরাম সুভদ্রারা মাসির বাড়ি থেকে চলে যাবেন, মন খারাপ সকলেরই। কে এমন যত্ন করে তাদের খাইয়ে দেবে? জগন্নাথের যে হাত নেই। কিন্তু না, জগন্নাথের হাত আছে, বলরামেরও হাত আছে, তবে সুভদ্রার হাত নেই। তাই বোন সুভদ্রাকে দুই ভাই মিলে খাইয়ে দেন। এমনটাই মিথ হাওড়া ও পূর্ব মেদিনীপুরের সীমান্ত এলাকা বাগনানের নাওপালা গ্রামে। এখানে জগন্নাথ মন্দির চার হাত নিয়ে 300 বছরেরও বেশি সময় ধরে পূজিত হয়ে আসছেন, সঙ্গে হাত না থাকা সুভদ্রা। কিন্তু কেন এমন হলো? এই প্রশ্নের উত্তরে নাওপালা ভট্টাচার্য পরিবারের বর্তমান প্রজন্মের সুপ্রিয় ভট্টাচার্য জানান, 3 শতাধিক বছর আগে তাদের পূর্বপুরুষের মধ্যে অযোধ্যানাথ ভট্টাচার্য, যিনি বিদ্যাবাগীশ উপাধিতে ভূষিত ছিলেন, তিনি বর্ধমানের মহারাজ জৈনক ঘনশ্যামের গুরুদেব ছিলেন। বয়সের ভারে ভারাক্রান্ত গুরুদেব একবার ঘনশ্যাম বাবুর কাছে পুরী যাওয়ার ইচ্ছে প্রকাশ করেন, কিন্তু অশীতির পর গুরুদেবকে প্রণাম করে তৎকালীন রাজা ঘনশ্যাম বাবু পুরী না গিয়ে বাড়ির কাছেই জগন্নাথের মন্দির তৈরি করার কথা বলেন। সেই কথায় অযোধ্যানাথ রাজি হলেন। এরপর তৈরি হলো মন্দির। বিগ্রহ তৈরির সময়ে অযোধ্যাবাবু স্বপ্নে দেখেন চার হাত সম্মিলিত জগন্নাথ ও দুই হাত সম্মিলিত বলরামের মূর্তি। বিষয়টি পুরী থেকে আগত শিল্পী জানা মাত্রই কথা মতো তৈরি হলো বিগ্রহ, তবে সুভদ্রার হাত নেই এখানে। তারপর থেকে শুরু হলো মন্দিরে জগন্নাথ পুজো, যার চার হাত রয়েছে। তবে এখানে ভোগসহ বাকি অনুষঙ্গ পুরীর মতোই।
দেখুন, জগন্নাথের বিশেষত্ব এই যে জগন্নাথ এখানে বিষ্ণু রূপে পূজা হচ্ছে। তো আমাদের পূর্বপুরুষ 3.5 বছর আগের অযোধ্যানাথ মহাশয় উনি পুরী যেতে চেয়েছিলেন জগন্নাথ দর্শনে। তো উনি এত বৃদ্ধ হয়ে গিয়েছিলেন যে ওনার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তখন বর্ধমানের রাজা তিনি বললেন যে আপনাকে পুরী যেতে হবে না, আপনার এখানেই আমি পুরী বানিয়ে দিচ্ছি। তো আমাদের এই নাওপালা গ্রামে তিনি উড়িষ্যা থেকে কাঠ আনিয়ে জগন্নাথ মূর্তি তৈরি করার সিদ্ধান্ত নেন। তো তখন আমাদের মহাশয় অযোধ্যানাথ মহাশয় বলেন যে তিনি যা স্বপ্নে দেখেছেন সেই অনুযায়ী কিন্তু জগন্নাথ মূর্তি তৈরি হবে। কিন্তু আমরা জানি জগন্নাথের হাত সাধারণত থাকে না, কিন্তু উনি স্বপ্ন দেখেছিলেন যে জগন্নাথ এখানে বিষ্ণু রূপে পূজা হতে চাইছেন। তাই তিনি ওনার স্বপ্ন মতো উড়িষ্যার রাজা দারুব্রহ্ম নিয়ে এসে উড়িষ্যা থেকে এই জগন্নাথ মূর্তি তৈরি করেন এবং উনি বলেন বলরামেরও হাত করতে হবে। তার কথা অনুযায়ী বলরামেরও হাত পূজিত হয়। কিন্তু উড়িষ্যার মহারাজ বললেন, যেহেতু আমরা জানি যে পুরীতে হচ্ছে আমাদের মহাধাম, সেই ধামে কিন্তু কোনো হাত নেই জগন্নাথের, তাই সেখানকার মাহাত্ম্য বজায় রাখার জন্য উনি বললেন কিন্তু সুভদ্রার হাত রাখা যাবে না। তাই ওনার কথা মতো আমাদের সুভদ্রার কিন্তু হাত নেই, কিন্তু জগন্নাথের চারটে হাত আছে আর আমাদের বলরামের দুটো হাতেই পূজিত হচ্ছেন।
এটা কত বছর ধরে
এটা এখন 501 বছর আগের, আমরাও তো ঠিক অতটা বলতে পারবো না, কিন্তু পূর্বপুরুষ অনুযায়ী এখানেই নাওপালা গ্রামে হাওড়া জেলার ও পূজা হয়ে আসছে। আমাদের পুরোহিত দিয়ে ব্যক্তিগতভাবেই আমরা পূজা করি এবং জগন্নাথের যাবতীয় অনুষ্ঠান আমাদের এখানে পালন হয় গ্রামের লোকজনকে নিয়ে। মানে মিন্টা ভট্টাচার্য।